শীতের সময় বাতাস অত্যন্ত শুষ্ক হয়ে যায়, সেই সাথে বাতাসের আর্দ্রতার কারণে আমাদের ত্বক, ঠোঁট ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া বেশ কিছু ভাইরাস শীত মৌসুমে সবচেয়ে বেশি পরিমাণে ছড়ায়। যখনই কোনো ঋতু পরিবর্তন হয়, গরম থেকে শীত কিংবা শীত থেকে গরম, তখনই আক্রান্তের সংখ্যা বেড়ে যায়। শীতে শিশু ও বয়স্করা বেশি ভুগে থাকে। ঠান্ডায় অ্যালার্জি থাকলে কিংবা শ্বাসকষ্টজনিত অন্যান্য সমস্যা থাকলে তারা বেশি অসুস্থ হয়ে পড়ে। আবহাওয়া পরিবর্তনের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন বিভিন্ন ধরনের সংক্রমণ ব্যাধি, সর্দি কাশি, গলা ব্যথা, অ্যালার্জির মতো সমস্যা বেশি দেখা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিজা ফারনাস। আমার আজকের টপিক, শীতে নিজেকে সুস্থ রাখার উপায় কী কিংবা শীতে নিজেকে কিভাবে ফিট রাখবেন। তাহলে আসুন এই সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 1, শীতকালে শরীরকে উষ্ণ রাখতে আদা চা, মধু ও লেবুর মিশ্রণ কিংবা তুলসীর চা পান করুন। এই পানীয় শুধু উষ্ণতাই দেয় না, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। নাম্বার 2, হাইড্রেশন শুধুমাত্র গ্রীষ্মকালেই গুরুত্বপূর্ণ নয়, শারীরিকভাবে সুস্থতার জন্য সবসময় হাইড্রেটেড থাকা জরুরি। ঘাম এবং পানি তৃষ্ণা কমে যাওয়ার কারণে পানি কম খাওয়া যাবে না। শরীরকে হাইড্রেটেড রাখতে দৈনিক 2 থেকে 2.5 লিটার পানি পান করুন। এক্ষেত্রে গরম পানি কিংবা স্যুপ পান করতে পারেন। নাম্বার 3, শীতে সুষম খাবার দিয়ে স্বাস্থ্যকর ডায়েট প্ল্যান করুন। শীতে বিভিন্ন ধরনের মৌসুমি শাকসবজি, ফলমূল পাওয়া যায়, সেগুলো খাওয়ার অভ্যাস করুন। শীতকালীন ফ্রেশ শাকসবজিতে জিঙ্ক, আয়রন সহ অন্যান্য পুষ্টিতে পরিপূর্ণ থাকে। প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন। ডিমে উচ্চ প্রোটিন, স্বাস্থ্যকর কোলেস্টেরল, সেই সাথে ভিটামিনে পরিপূর্ণ থাকে। নাম্বার 4, শীতকালে ত্বক শুষ্ক রুক্ষ হয়ে যায়, তাই বিভিন্ন ময়েশ্চারাইজার, অলিভ অয়েল, নারিকেল তেল কিংবা সরিষার তেল দিয়ে নিয়মিত ত্বকে মাসাজ করুন। এটি ত্বক কোমল রাখে, শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। নাম্বার 5, শীতকালে যেহেতু রোদের আলো কম পাওয়া যায়, তাই শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দিতে পারে। তাই প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট রোদ পোহান। এতে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণের পাশাপাশি হাড়কে রাখে শক্তিশালী। নাম্বার 6, শীতকালে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন জাতের টক জাতীয় সাইট্রাস ফল খেতে পারেন। সাইট্রাস ফল ভিটামিন বি, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ থাকে।
নাম্বার 7, পানীয় হিসেবে বিভিন্ন ভেষজ চা পান করতে পারেন। এতে সর্দি, কাশি, গলা ব্যথা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। নাম্বার 8, শীতের সময় শিশুরা ও বয়স্ক ব্যক্তিরা যেহেতু বেশি আক্রান্ত হয়, এজন্য তাদের প্রতি খেয়াল রাখুন। শীতের ঠান্ডা থেকে নিউমোনিয়া হওয়ার প্রবণতা খুব বেশি দেখা যায়। ঠান্ডার সমস্যা হলে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার 9, শীতের সময় ভাজা পোড়া খাবার বেশি পরিমাণে খাওয়া হয়। এতে ক্যালোরি ও রক্তের শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই শীতের সন্ধ্যায় ডুবো তেলে ভাজা খাবার না খেয়ে স্বাস্থ্যকর খাবার খান। নাম্বার 10, ঠান্ডা থেকে মুক্তি পেতে আরামদায়ক শীতবস্ত্র পরুন। ঘরের মেঝেতে মাদুর কিংবা কার্পেট ব্যবহার করুন। বাহিরে যাওয়ার ক্ষেত্রে জুতা মোজা পরে বাইরে বের হবেন। শীতকালে গরম পানি, আগুন থেকে দুর্ঘটনার ভয় থাকে, তাই সতর্কতার সাথে এগুলো ব্যবহার করুন। বাইরে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই মুখে মাস্ক ব্যবহার করুন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিতে লাইক, ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।